আসসালামু আলাইকুম। আমি ডক্টর রেহনুমা জাহান। আমি কাজ করছি স্কয়ার হসপিটাল ফার্টিলিটি সেন্টারে সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছি। আজকে আমরা infertility বা বন্ধ্যাত্ব নিয়ে কথা বলবো। infertility বা বন্ধ্যাত্ব বলতে বোঝায় কোনো একটা দম্পতি যদি চেষ্টা করেও প্রেগনেন্সি লাভ করতে সক্ষম না হয়, তখন আমরা বন্ধ্যাত্ব বা infertility বলি। আর এই ক্ষেত্রে যদি স্ত্রীর বয়স 35-এর বেশি হয়, তখন এই সময়সীমাটা ১ বছরের জায়গায় ৬ মাস কমে আছে। তো এই সময়সীমাটা কেন বলা হয়? কারণ হচ্ছে চেষ্টা করে না হলে তখন অবশ্যই কোনো একজন ডক্টর বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই বন্ধ্যাত্ব বা infertility আগে ধারণা করা হতো বা এখনো কোথাও কোথাও ধারণা করা হয় যেটা শুধু মেয়েদেরই রোগ। আসলে কিন্তু তা না, স্বামী স্ত্রী দুজনেরই হতে পারে বন্ধ্যাত্ব। দেখা যায় স্বামী স্ত্রী উভয় সমান সমানভাবেও দায়ী হতে পারেন, অথবা শুধু স্ত্রীও দায়ী হতে পারেন, শুধু স্বামীও দায়ী হতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কারোই কোনো সমস্যা নেই, তবু বন্ধ্যাত্ব বা infertility হয়ে থাকে। তাদেরকে আমরা বলি Unexplained Infertility. 10% ক্ষেত্রে সাধারণত Unexplained Infertility হয়ে থাকে। এখন এই infertility র কারণগুলো কি? আমরা যদি মেয়েদের ক্ষেত্রে চিন্তা করি, দেখা যায় যে প্রতি মাসে মেয়েদের একটা করে ডিম্বাণু বের হয়ে নিষিক্ত হওয়ার কথা শুক্রাণুর সঙ্গে, সে ডিম্বাণুই ম্যাচুর হয়ে বের হতে পারছে না। কোন কিছু কিছু কারণ থাকে, খুব ইম্পর্টেন্ট কারণ এটা, যেমন এখন আমরা খুব সাফার করে আমাদের মেয়েরা, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আরেকটা কারণ হতে পারে যে যেই টিউব দিয়ে প্রেগনেন্সিটা হবে সেই টিউবই ব্লক থাকে। মেয়েদের দুটো ফেলোপিয়ান টিউব থাকে, যেই টিউবের মধ্যে প্রথম প্রেগনেন্সি হবে, তারপর সেই প্রেগনেন্সিটা এসে ইউটেরাসে বসবে, সেই ফেলোপিয়ান টিউব যদি কোনো কারণে ব্লক থাকে তাহলেও প্রেগনেন্সি হতে পারে না। এখন এই ব্লকগুলোর কারণ কি হতে পারে? খুব ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের এখন আমরা যেগুলো পাই, একটা হচ্ছে ইনফেকশন, 2 নাম্বার হচ্ছে এন্ডোমেট্রোসিস, আর কোনো কারণে কনজেনিটাল বা জন্মগতভাবেও বন্ধ থাকতে পারে। এছাড়া জরায়ুর যদি কোনো সমস্যা থাকে, জরায়ু প্রেগনেন্সিটাকে ধারণ করতে সক্ষম না, জরায়ুর নিজস্ব সমস্যা টিউমার থাকতে পারে, কিছু ডিজিজ আছে আমরা বলি অ্যাডেনোমায়োসিস থাকতে পারে, জরায়ুর ভিতরে জন্মগত ত্রুটি থাকতে পারে, তাহলেও প্রেগনেন্সি লাভ করা সম্ভব হয় না। এছাড়া কিছু হরমোনাল প্রবলেমের কারণেও প্রেগনেন্সি না হতে পারে। ছেলেদের ক্ষেত্রে যদি আমরা বলি, ছেলেদের শুক্রাণুর স্বল্পতা অথবা শুক্রাণু নাই, বা শুক্রাণুর যেমন গঠনগত একটা আকৃতি আছে সেটাই যদি কোনো সমস্যা থাকে তাহলেও বন্ধ্যাত্ব হতে পারে। পুরুষদের ক্ষেত্রে আমরা চিহ্নিত করতে পারি কিছু জন্মগত ত্রুটি থাকতে পারে, কিছু ক্ষেত্রে ইনফেকশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছোটবেলায় মাম্পস হয়েছে, দেখা যায় তখন টেস্টিসটা নষ্ট হয়ে যায়, কাজ করতে পারে না, শুক্রাণু তৈরি করতে পারে না। ক্রনিক ডিজিজ, টিউবারকুলোসিস, এছাড়া আরও কিছু ক্রনিক ডিজিজের কারণেও হতে পারে। অথবা অনেক সময় দেখা যায় যে ক্যান্সার হয়েছে বা কোনো সার্জারি হয়েছে, সেসব ক্ষেত্রেও শুক্রাণু স্বল্পতা বা শুক্রাণু নাও থাকতে পারে।
আর কিছু ক্ষেত্রে আমরা বলেছি আনএক্সপ্লেইনড, কারোই কোনো সমস্যা নেই, তারপরেও প্রেগনেন্সি নাও হতে পারে। এখন এই ট্রিটমেন্ট বা চিকিৎসা কিভাবে হয়? চিকিৎসা করতে গেলে আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে আসলে প্রবলেমটা কোথায়। তখন আমাদেরকে কিছু পরীক্ষা করতে হবে। ছেলেদের ক্ষেত্রে খুব সহজ একটা পরীক্ষা আমাদের মাস্ট করতেই হবে, সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস। আর মেয়েদের ক্ষেত্রে আমরা হিস্ট্রি নিয়ে আমরা যেভাবে যে যার জন্য যেই ইনভেস্টিগেশনটা দরকার, যে পরীক্ষাটা দরকার, সেভাবে আমরা সাধারণত পরীক্ষা করে থাকি। তবে একটা বেসলাইন আলট্রাসোনোগ্রাম সবার জন্যই দরকার। বেসলাইন কিছু পরীক্ষা থাকে, যেমন হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা, এই পরীক্ষাগুলো আমরা সবার ক্ষেত্রেই করে থাকি। আর কারো কারো ক্ষেত্রে আমাদের যদি মনে হয় যে টিউবে ব্লক আছে কিনা দেখতে হবে, তখন আমরাও কিছু পরীক্ষার সাহায্য নিতে পারি। একটা পরীক্ষা হচ্ছে একটা এক্স-রে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, অথবা অনেক ক্ষেত্রে আমাদেরকে ল্যাপারোস্কোপিরও সাহায্য নিতে হয়। তারপর সেই অনুযায়ী আমাদেরকে চিকিৎসা দিতে হয়। চিকিৎসার ক্ষেত্রে বিভিন্ন রকমেরই চিকিৎসা আছে আমাদের কাছে। আমাদের দেশে এখন infertility র অনেক অনেক একেবারে ছোট চিকিৎসা থেকে শুরু করে অ্যাডভান্স চিকিৎসা সবই হয় আমাদের দেশে। আমাদের এখানে যখন কারো দেখা যায় যে কোনো সমস্যা নেই, কোনো কারণে প্রেগনেন্সি হচ্ছে না, তখন আমরা কিছু ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিই। ওভুলেশন ইনডিউসিং মানে যাতে ওভুলেশনটা কনফার্ম হয় সেজন্য কিছু ওষুধ দিয়ে কিছু টিপস দেই যে কিভাবে ট্রাই করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সিম্পল কাউন্সেলিং, আমরা যদি বলি এভাবে আপনি মেনটেন করেন যে প্রতি মাসে মাসিকের মাঝামাঝি সময়ে ওভুলেশন হয়, তো কখন ওনাদেরকে চেষ্টা করতে হবে সেই জায়গাটা যদি আমরা ধরিয়ে দিতে পারি, সেটাতেও দেখা যায় প্রেগনেন্সি হয়ে যায়। তারপর কিছু চিকিৎসা, ছোটোখাটো মেডিসিন ওষুধের মাধ্যমে আমরা কিছু চিকিৎসা করতে পারি। ওষুধের মাধ্যমে না হলে আমাদের কাছে কিছু পদ্ধতি আছে, ছোটোখাটো একটা পদ্ধতি আছে IUI। এই প্রসেসের মাধ্যমেও দেখা যায় যদি সফলতা আসে, যাদের এগের রিজার্ভ ভালো থাকে, যাদের টিউব ভালো থাকে, স্পার্ম ভালো থাকে, তাদের ক্ষেত্রে 3টা 4টা সাইকেল করলেও প্রেগনেন্সি লাভের সম্ভব 15 থেকে 20% ক্ষেত্রে। এছাড়া যদি কারো দরকার হয়, যেখানে ইন্ডিকেশন থাকে, সেসব ক্ষেত্রে আমরা IVF বা টেস্ট টিউব পদ্ধতিতেও চলে যেতে পারি। এই পদ্ধতি এখন আমাদের দেশে হচ্ছে এবং অনেক ভালোভাবেই হচ্ছে। IVF বা টেস্ট টিউব প্রসেসে আমরা করি, এগ ম্যাচুর করার জন্য ইনজেকশন দেই, প্রায় 10 থেকে 12 দিন ইনজেকশন চলে। এগ ম্যাচুর হলে এগুলোকে আমরা বাইরে নিয়ে আসি, হাজবেন্ডের স্পার্মের সাথে মিলে এমব্রায়ো তৈরি করি, এমব্রায়োটাকে আবার ইউটেরাসে পুশ করে দিই। এই প্রসেসে প্রেগনেন্সি সাকসেসটা ডিপেন্ড করে এগের কোয়ালিটি কেমন, স্পার্মের কোয়ালিটি কেমন, ইউটেরাস কেমন, ওর ধরে রাখার ক্ষমতা কেমন, প্লাস ল্যাব টেকনোলজি। এগুলো সব ঠিকঠাক থাকলেও সম্ভাবনা 35 থেকে 40%। আর খরচের কথা বলতে গেলে আমি বলবো না যে অনেক বেশি খরচ হয়, তবে আমাদের যেই মিডিয়া বা আমাদের যেই ইনস্ট্রুমেন্ট সবই যেহেতু অনেক কস্টলি, ব্যয়বহুল, সেজন্য খরচটা হয়তো একটু বেশি, 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে হয়ে যায়। আর আরও কিছু ফ্যাসিলিটিস আছে যেগুলো আমাদের দেশে এখন খুব সহজেই হচ্ছে, যেমন কারো যদি ক্যান্সার হয় বা কারো ক্যারিয়ারের জন্য অনেক সময় ফ্যামিলি প্ল্যানিংটা একটু ডিলে হয়ে যায়, বা কোনো ডিজিজের জন্য আমাদেরকে কোনো অনেক মেডিসিন নিতে হয় যেগুলোতে নাকি স্পার্মের বা এগের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেসব ক্ষেত্রে আমরা ফার্টিলিটি প্রিজার্ভেশন বলে একটা কথা আছে, সেটাও করতে পারি। ফার্টিলিটি প্রিজার্ভেশন আমরা কি করতে পারি? ধরা যাক যে কারো একটা মেয়ের ক্যান্সার হলো, এখন তাকে কেমোথেরাপি দিতে হবে, অথবা কোনো একটা ছেলের ক্যান্সার হলো, তাকে কেমোথেরাপি দিতে হবে, সার্জারি দিতে হবে। তাদের ক্ষেত্রে আমাদের কিছু কাউন্সিলিং থাকে যে আগে আপনারা ফার্টিলিটি প্রিজার্ভ করে তারপর আপনার কেমোথেরাপিতে যান। সেসব ক্ষেত্রে আমরা এগ কালেক্ট করতে পারি, ওভারিয়ান টিস্যু কালেক্ট করতে পারি, করে প্রিজার্ভ করতে পারি, তারপর এমব্রায়ো তৈরি করে প্রিজার্ভেশন করে রেখে দিতে পারি, ইভেন সিমেনও আমরা প্রিজার্ভ করে রেখে দিতে পারি। তো আসলে এখন সব ফ্যাসিলিটিসই আমাদের দেশে আছে। যে কোনো সময় যে কোনো ফ্যাসিলিটিসের জন্য এখন আর বাইরে বা বিদেশে যাওয়ার কারো দরকার নেই, সবগুলোই আপনারা আমাদের দেশে পেয়ে যাবেন। আশা করি যারা আপনারা infertility বা বন্ধ্যাত্বে ভুগছেন তাদের ক্ষেত্রে আমাদের এই টিপসগুলো কাজে দিবে। আমরা আরো নতুন টিপস নিয়ে হাজির হব। ধন্যবাদ।